নমস্কার। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল দাবি করে তাদের শাসনকালে পশ্চিমবঙ্গে মা বোনেরা সবথেকে সুরক্ষিত আছেন, কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল শাসনকালে আরজিকরের ঘটনা থেকে কসবা ল কলেজে ধর্ষণের ঘটনা থেকে একাধিক নারকীয় ঘটনা থেকে এটাই প্রমাণ হয়ে যায় আসলে পশ্চিমবঙ্গে মা বোনেরা ঠিক কতটা ভালো আছেন, সুরক্ষিত আছেন। সালটা 2024, মনে আছে তো সন্দেশখালির ঘটনার কথা? বহিষ্কৃত তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার দলবলের বিরুদ্ধে কিভাবে একজোট হয়ে পথে নেমেছিল মহিলারা। নারী নির্যাতন থেকে জমি দখল, গুচ্ছ গুচ্ছ অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এবার ঠিক সেই একই ঘটনাই ঘটল পূর্ব বর্ধমান জেলার জামালপুরে। সন্দেশখালির শেখ শাহজাহানের মতো সন্ত্রাস, অত্যাচার, জুলুমবাজি চালানোর অভিযোগ শেখ ফিরোজ নামে এক তৃণমূল নেতার বিরুদ্ধে। জামালপুরের বেরুগ্রাম অঞ্চলের বাসিন্দাদের অভিযোগ, নিজেকে রাজ্যের প্রভাবশালী নেতা, বিধায়ক, সাংসদ এবং মন্ত্রীদের ঘনিষ্ঠ বলে দাবি করা শেখ ফিরোজের দাপট নাকি তালিবানি শাসনকেও হার মানিয়েছে। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তিনি। কে এই ফিরোজ? তৃণমূল কংগ্রেস নেতা শেখ ফিরোজের বাড়ি জামালপুরের বেরুগ্রাম অঞ্চলের চক্ষণজাদি গ্রামে। এলাকার বাসিন্দারা জানাচ্ছেন, শেখ ফিরোজ বড় কোনো পদে থাকা তৃণমূল নেতা নয়, তবে তার স্ত্রী হাসনারা বেগম 2018 সাল থেকে একটানা বেরুগ্রাম পঞ্চায়েতের প্রধান পদে আছেন। গ্রামবাসীদের অভিযোগ, স্ত্রী পঞ্চায়েত প্রধান হওয়ার পর থেকেই ফিরোজ নিজেকে বেরুগ্রাম অঞ্চলের কার্যত বেতাজ বাদশা মনে করত। অভিযোগ, তিনিও শাহজাহানের মতো নিজের বাহিনী নিয়ে এলাকাতে সন্ত্রাস কায়েম করত। তার ভয়ে রীতিমতো তটস্থ হয়ে থাকত এলাকাবাসীরা। আর তাই এবার ফিরোজকেও জেলবন্দি করার দাবিতে এককাট্টা হয়েছেন বেরুগ্রাম অঞ্চলের চখনজাদি, চককৃষ্ণপুর, শম্ভুপুর, জামুদহ সহ একাধিক গ্রামের বাসিন্দারা। তার জন্য তারা জেলার পুলিশ সুপারের কাছেও সেই আর্জি জানিয়েছেন। পুলিশ সুপারকে বেরুগ্রাম অঞ্চলের বাসিন্দারা জানিয়েছেন, সন্ত্রাস, অত্যাচার এবং লুটপাট চালিয়ে ফিরোজ অর্থ, ধনদৌলত এবং সম্পত্তির অধিকারী হয়েছেন। এখানেই শেষ নয়, গ্রামবাসীদের আরও অভিযোগ, বর্গাদারের জমি কেড়ে নেওয়া থেকে শুরু করে চক্ষণজাদি গ্রামের মসজিদ এবং স্কুলের সম্পত্তি পর্যন্ত ফিরোজ জবরদখল করে নিয়েছে। মসজিদ তহবিলের অর্থ হাতিয়ে নিতে এবং মসজিদের জমিতে জিম সেন্টার গড়ে তুলতেও কুণ্ঠা বোধ করেনি সে। স্থানীয় বাসিন্দা ওসমান মল্লিক জানিয়েছেন, মসজিদের জমি সেটাও দখল করে জিম বানিয়ে নিয়েছে, এমনকি মসজিদের একতলা বিল্ডিংও দখল করে নিয়েছে। এরপরই আমরা পুলিশকে অভিযোগ জানিয়েছি।